একুশে জুলাইয়ের সভার সমর্থনে হুগলির শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস সভানেত্রী প্রিয়াঙ্কা অধিকারীর আহ্বানে খাদিনা মোড় থেকে চুঁচুড়ার ঐতিহাসিক ঘড়ির মোড় পর্যন্ত পদযাত্রার আয়োজন করা হলো। ছিলেন সাংসদ, বিধায়ক, সাংগঠনিক জেলা সভাপতি, আইএনটিটিইউসি সভাপতি সহ জেলা নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
ছাত্র নেতারা আছে, যুব নেতৃবৃন্দ আছে, মাইনরিটি সেল থেকে শুরু করে আমাদের সঞ্জয় ঘোষ থেকে শুরু করে আনিসুল ইসলাম, প্রত্যেক ব্লকের নেতৃবৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছে। আমি কথা বলবো, 21শে জুলাইকে সামনে রেখে আজকে যে জমায়েত হয়েছে, ইদানিংকালে হুগলি জেলায় এত বড় যুব কংগ্রেস সমাবেশ হয়নি, সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে মিছিল করে ঘুরে ঘুরে যাবে, সারে নিয়ে আসবে। যেহেতু 21শে জুলাই কৌশিক এখানে এসছে আমাদের যুবনেতা, এছাড়া অনেক নেতৃবৃন্দ আছে। আমি যেটা বলছি যে এখান থেকে ওয়েদার খুব খারাপ। কালকে আমাকে প্রিয়াঙ্কা বলছিল যে দাদা কিভাবে বৃষ্টি হলো হচ্ছে, আমি বললাম দেখবি কালকে বৃষ্টি হবে না, কিন্তু 21শে জুলাই বৃষ্টি হবে। 21শে জুলাই 93 সাল থেকে আমরা দেখছি বৃষ্টি হয়, আর হুগলি জেলার শুধু নয়, বাংলার লাখে লাখে ছেলে মেয়ে সেই বৃষ্টি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পরিবর্তন। এবং আমরা অসীমকে হারিয়েছি এই জেলায়। সেই সময় জেলার দায়িত্বে আকবর আলী খন্দকার ছিলেন, ভয়াবহ দৃশ্য আমাদের স্ট্যান্ড মেরে জমায়েত ছিল। সেখান পর্যন্ত পুলিশ মারতে মারতে চৌহুন্ডা জেলার সভাপতি ছিলেন সোনাম মুখার্জি, ভুবনকান্তি ঘোষ, আকবর আলী খন্দকার, তারা সবাই ছিল। এবং আমরা গিয়ে দেখি যে মমতাদিকে পর্যন্ত মারা হয়েছে, মদন মিত্র, কঙ্কন ব্যানার্জি, তাদের মারা হয়েছে। কয়েকদিন লাশ নিয়ে আসতে দেবে না। আমার সঙ্গে এবং আমরা যারা আছে, আকবর আলী খন্দকার, আমরা সেই লাশ আমরা তার বাড়িতে পৌঁছে দিয়েছি, তারপরে তিনি গঙ্গাতে গিয়ে তার শেষকৃত্য সম্পূর্ণ হয়েছে। আমি যদি স্যালুট জানাই আমাদের ছাত্র যুবকে, আজকে বুঝতে হবে যে বাংলার যে পরিবর্তন দুটো কারণে, একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পরিবর্তন, আর একটা হচ্ছে ছাত্র যুবদের মূল্য আন্দোলন কি হবে এবং দলকে আরো শক্তিশালী করবে। এইগুলো কথা বলে আজকের এই আন্দোলনে যারা এসেছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি শুভেচ্ছা প্রণাম জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়
আজকের আধুনিক নারী।